Hello friends, welcome to the channel swapno nir. চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে হলো সানডে, তো আজকে জুন মাসের ষোলো তারিখ সানডে। তো বলছিল মনটা বাড়িতে ভালো লাগছিল না, আর আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার। এখন আজকে এমনি সানডে, তাও কত ভিড়। আমরা ড্রিমল্যান্ডে ঢুকে কি করব? হ্যাঁ, এই গাছগুলো খুব ভালো লাগে, ফুলগুলো ফুটে থাকে তখন।
না গাছ না এটা।
তো ওর মনটা ভালো লাগছিল না, তো আমরা বেরিয়ে পড়লাম। কোথায় যাব কোথায় যাব কোনো ঠিক ছিল না। প্রথমে গাড়ি দেখতে গিয়েছিলাম, তো গাড়ির শোরুমগুলো বন্ধই ছিল। তো গাড়ি নিব নতুন, সেই কারণে গাড়ি দেখতে গিয়েছিলাম। তো শোরুম বন্ধ ছিল, সে কারণে বললো চলো ফুলবাড়ি থেকে ঘুরে আসি। কিছুক্ষণ আমরা কিছুক্ষণ আগে আমরা নিউজ হেডলাইন্সে দেখছিলাম যে ফুলবাড়িতে ক্যানেলের জল বেড়ে গেছে, অনেকেই দেখতে এসেছে। তো আমরাও যাচ্ছি দেখতে, তো তোমরা সাথে থাকো, আর যতটা পারবো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। যদিও আমার খুব ভয় লাগে জল দেখলেই। তো আমার হাজব্যান্ডের মনটা আজকে ভালো নাই, দেখো ক্যানেলে কত জল, ভালো না, কারণ ওর এক মামাতো ভাই যার সঙ্গে খেলাধুলো করতো ছোটবেলায়, তো মারা গেছে, তো সেই কারণে ওর মনটা ভালো না, সেই জন্যই আমরা একটু ঘুরতে বেরিয়ে গেছি।
জল যাবে না?
বাবা কত জল, অনেক লোক আসছে তো। তুমি তো আসার দিন আর জায়গা পাইলে না, অত সাইডে যাইও না,
না, এখানে লাগবে তো।
যাইও না,
এখানে আছে, দেখো।
হম দেখার দরকার নাই, তোলারও দরকার নেই বাবা। দেখো কিরকম হচ্ছে এইটুকু বৃষ্টিতে এরকম। এদিকে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো। বাবা ওদের নোংরাগুলো এমন ভাবে ভাসে যাচ্ছে, নোংরাগুলো কেমন করে ভাসে যাচ্ছে দেখো। যত জঙ্গল ছিল সব চলে যাচ্ছে, সবগুলো কি ওইখানে আটকে গেছে গেটে। জঙ্গলগুলো, কাকগুলো কি খুঁজছে।
এখানে অনেকেই বসে মাছ ধরছে দেখতে পাচ্ছ। আর মন ভালো না থাকলে দেখবে যে ঘরের মধ্যে কেমন যেন লাগে।
ওই যাবে না, এইদিকে আসো, এদিকেও তো দেখা যাচ্ছে, এদিকে ভালো দেখা যাচ্ছে।
তো ও বলছিল কেমন লাগছে, মানে মারা গেছে তো মামাতো ভাই মারা গেছে, একদিন হয়েছে, মানে আজকে নিয়ে দুদিন। তো আমরা তো যেতে পারিনি দেখতে, ওই সময় আমরা বাইরেই ছিলাম।
এইখানে আসো, ওইদিকে যাকে কেন,
তো ওর ভালো লাগছিল না, তো একটু দেখবে বাইরে বেরোলে কারোর সঙ্গে দেখা করলে বা প্রাকৃতিক দৃশ্য দেখে অনেক সময় মনটা হালকা হয়ে যায়।
ওখানে ভাঙ্গা আছে,
তো আমরা সেই জন্যই বাইরে বেরিয়ে এসেছি। আর আমার খুবই ভয় লাগছিল, ও খালি কাছে যাচ্ছিল।
সাইডে যাইও না।
আমাদের এদিকে তো প্রচণ্ড মানে কড়া রোদ ছিল আর বৃষ্টি হচ্ছিলই না, সব দিকেই বৃষ্টি হচ্ছিল। আমাদের নর্থ বেঙ্গলে বৃষ্টি হচ্ছিল না, তো বৃষ্টি হয়েছে কিছুদিন ধরে, কদিন ধরে বৃষ্টি হচ্ছে। আর দেখো এই যে নদীর অবস্থা, ক্যানেলের অবস্থা, একদম জলে সব ভরে গিয়েছে। আর আমরা অপোজিট সাইডে আসলাম, এদিক দিয়ে দেখো সবগুলো গেট খোলা হয়নি, কয়েকটাই গেট খোলা আছে। আর সেই জলের দেখো, আমি তো ছবি তুলছি তাতেই দেখেই মনে হচ্ছে আমার মাথা ঘুরছে।
নদীর বুকে পাথর হব আমি, তুমি হবে তার জল। শীতল ধারা জড়িয়ে আমার বুকে তুমি চলবে অবিরল। তোমার মাঝে ডুবিয়ে রাখব আমি আমার পাষাণ দেহখানি। জ্যোৎস্না রাতে রূপলি স্নিগ্ধ আভায় তুমি মুছে দেবে তপ্ত রোদে সঞ্চিত যত গ্লানি। হুতুম পেঁচা ডাকবে শিমুল ডালে, দেখবে প্রেমের ঢল। নদীর বুকে পাথর হব আমি, তুমি হবে তার জল।
বাবা এরা কেন নামছে গো? হ্যাঁ, গঙ্গা নদী নাকি যে নামছে, পিছলে পিছলে যাবে।
পিছলে পড়ে গেলে তো ব্যাস চলে যাবে, যা স্রোত আছে।
হ্যাঁ, সাহস আছে মা গো। এই মা, বাবা আমার একদম আত্মা শুকায় যায়, এত সাহস কেন? এত সাহস দেখানোর কোনো মানে হয় না। খালি
দেখো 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 একটু দেখো।
না, আমি দেখবো না, মাথা ঘুরে।
না না একটু দেখো।
না, আমি দেখবো না, মাথা ঘুরে আমার।
এই
এখানে একটা ছবি ভালো উঠবে, দাঁড়াও। বাবারে কাপড় দিয়ে গেল, ফটো না তো এটা ভিডিও।
হাতটা ভিজে আছে।
হাঁসটা ভাসে আসেনি বা সাঁতার কাটতেছে। আরো আছে, ওই যে ওইদিকে দূরে দূরে দেখো আরো আছে। এদিকটাই স্থির, তাহলে হাঁসটা কেমন করে চলে গেল? তখন তো সাঁতার কাটে পাড়ে যেতে পারতো।
না, স্রোত আছে, স্থির না, জল আছে, এমনি বুঝতে পারছে।
ওই দিকে আছে এখনো না হাঁসটা, ওই যে ওখানে।
ওই স্রোতটা পার হতে পারছে না, ওই স্রোতটা এদিকে আসতেছে, ওই স্রোতটা যখনই যাচ্ছে আবার হাতটা ঘুরে চলে যাচ্ছে।
হুম, কত কচুরিপানা জমছে, আরো বড় আসতেছে একটা,
রাস্তাঘাট দেখা সুন্দর
ওরকম মনে হচ্ছে, হ্যাঁ না?
তুমি এক দৃষ্টিতে তাকা থাকো, এদিকে এদিকে তাকা থাকো, তাহলে মাথা ঘুরবে।
এক দৃষ্টিতে তাকা থাকলে মাথাটা কেমন ঘুরে উঠে,
হ্যাঁ, এক দৃষ্টিতে তাকালে
কেমন গন্ধ, পচা গন্ধ। দেখো কাছ দিয়ে গেল যে,
নোংরা জায়গা থেকে আসছে। তন্ময়।
বলা যায় না তো, ছুটি পায়ে চলে আসতে পারে। এখন বাজে সন্ধ্যা ছটা, তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিলাম। আর দেখতে পাচ্ছ এটা হলো আমাদের এখানকার বিক্স ফার্ম, বিক্স ফার্মে যে বিস্কুট তৈরি হয় সেই বিক্স ফার্ম এখানে। আর এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।